আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা প্যানেল সিলিংয়ের কাজ করা হচ্ছে। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে সারা বাংলাদেশে এই প্যানেল সিলিংয়ের কাজ করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মিস্ত্রিরা খুবই সুন্দরভাবে কাজটা করতে আছে, খুবই নিখুঁতভাবে ওনাদের দক্ষতাভাবে ওনারা কাজটা করতেছে। তো আপনারা চাইলেও আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য এরকম সিলিং বোর্ডের কাজ করায় নিতে পারেন। তো আপনারা যারা যারা এরকম কাজ করাবেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার বাড়ির সৌন্দর্যের জন্য আপনার কাজটা করায় নিতে পারেন। তো এগুলা দেখতে হুবহু জিপসনের মতো, কিন্তু এটা জিপসন না, জিপসনের থেকে অনেকটা ভালো, জিপসনের থেকে অনেক কম খরচে করে নিতে পারেন। এগুলার স্কোয়ার ফিট মাত্র 140 টাকা করে মাল ফিটিং সহ। তো আপনারা যারা যারা আরও বিস্তারিত জানতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা এগুলা বোর্ড হিসাবে কাজ করি, এক একটা বোর্ড 7.5 স্কোয়ার ফিট করে আমরা এগুলো বোর্ড হিসাবে সারা বাংলাদেশে কাজ করে থাকি। তো আপনারা আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এ পর্যন্ত আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।